হাই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও অনেক ভালো আছি। তো যাই হোক, আজকে চলে এসেছি একটি নতুন ব্লগ নিয়ে, যে আমার ভাইয়ের মানে মাসির বাড়ির ভাইয়ের বিয়ে ছিল, ওটাতে এখানে তত্ত্ব সাজানো হচ্ছে। তারপরে এখন ছেলে মঙ্গল হবে, মঙ্গল হয়েছে। তারপরে আশীর্বাদের পালা চলছে, এখন সবাই একে একে আশীর্বাদ করবে। উনি আমার মাসি আর মেসো ছেলেকে আশীর্বাদ করছে। আর হচ্ছে আর এই যে মাসি, প্রথম যে বাড়ি থেকে যে খাওয়ার খাওয়াতে হয় ও খাওয়াচ্ছে। তারপরে সবার বাড়ি থেকে নিয়ে মালা পরানো হয়, ছেলেকে মালা ঘুমসে দিতে হয়, সেগুলো হচ্ছে আবড়া ভাত খাওয়ানো হবে, আইবুড়ো ভাত আর কি। তোমাদের আমাদের ভাষায়, গ্রামের ভাষায় বলে দিলাম। তো যাই হোক, অনেকেই ছিল, মানে দেরিও হয়ে গেছিলো, প্রায় বারোটা মতন বেজে গেছিলো। এই তাড়াহুড়ো করে কোনো রকম করে শেষ করতে হবে। এদিকে আশীর্বাদের জন্য সবাই চলে এসছে। ওরা দিয়ে আমাদের আমার দিদি, ও হচ্ছে আমার বড়দি, মানে একদম বড় মামার বাড়ির, এটা ছিল আমার বোন। তো সবাই একবার করে আশীর্বাদ করছে, যা যা নিয়ম আছে। তারপরে এখন আশীর্বাদই হচ্ছে, এবং মাসিকে ক্ষীরগটি, ওই যে তার মাসির যা কিছু পাওনা থাকে সেগুলো দিল। এরপরে ভাইয়ের যেন আশীর্বাদ হবে ভাইয়ের এতে। তো ভাইয়ের এখন যা কিছু ভাইকে দেওয়ার দিয়ে দিল। তারপরে একটু সোনা দানা তো দেওয়ার ব্যাপার থাকে, সেগুলো দেখছেন। উনি ওখান থেকে যে বয়স্ক উনি এসছেন আশীর্বাদ করার জন্য, কয়েকজন আরও কয়েকজন এসেছিলেন। উনি সবথেকে বয়স্ক, তাই উনি যে যে রিচুয়ালগুলো হয় সব কিছু পালন করছেন। ছেলের আশীর্বাদ, তো ভাই তো একা, তো প্রচুর আনন্দ করে বিয়েটা শুরু হয়েছে কয়েকদিনের কথায়। তো ভালো, আমরা খুব আনন্দ করেছি।
ব্যাস এখানে দেখো দুজনে।
তো এখন মালাটা পরিয়ে দিচ্ছে। এবার যতটুকু ক্লিপ পেরেছি তোলার চেষ্টা করেছি। আর ওখানে লাইটও কম ছিল, যেহেতু বাইরে প্যান্ডেল ছিল আর তখন কারেন্ট ছিল না, তাই একটু অন্ধকার দেখাচ্ছে।
আর আমার ক্যামেরাটাও এতটা ভালো নয়, তাই একটু অন্ধকার দেখাচ্ছে, আর একটু একটু মানিয়ে নিও। তো আমাদের আশীর্বাদ চলছে এখন, আধ ঘন্টা মতো লাগবে। তো আমি এতক্ষণ তো ভিডিও করি নাই, যেটুকু করার করেছি। এখন সবাই আশীর্বাদ করছে। তো যাই হোক, আজকের ব্লগটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যদি ভালো লাগে একটা লাইক করো আর কমেন্ট করে জানিও। আজকের মতন বাই, পরে দেখা হবে পরবর্তী ব্লগ।